মা, মাগো জগজ্জননী মা, মা আজকে এগারোই জ্যৈষ্ঠ, মা আজকে এগারোই জ্যৈষ্ঠ আর পঁচিশে মে, আজকে শনিবার।
পঁচিশে মে।
মাগো এই শুভ লগ্নে তোমার পুত্র ভববন্ধু, তোমার কন্যা শ্যামা মা এসে পড়েছে তোমার শ্রীচরণ বন্দনা করতে। জয় মা, জয় মা। মায়ের পায়ের থেকে ফুল তিনটে ফেলে দাও। জয় মা, জয় মা। ওম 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 সত্যমেব জয়তে, অসতমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানার্গময়, মৃত্যুমা অমৃতগময়।
মৃত্যুময়।
মাগো ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হয়ে যাচ্ছে।
আপনার আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে।
মাগো তুমি তৈরি করে দাও। জয় মা, জয় মা, জয় মা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাগো, জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম, শত সহস্র কোটি প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ।
ওম অখণ্ডমণ্ডলকারণ ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জগতের যার যার কাছ থেকে আমি ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ যাদের কাছ থেকে কর্মকুশলতা শিখেছি, প্রত্যেককেই আমার জীবনের সদ্গুরু, প্রত্যেককেই আমার, প্রত্যেকের কাছে আমি ঋণী, তাই প্রত্যেককেই শত সহস্র কোটি প্রণাম। জয় দীক্ষাগুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় সদ্গুরুর জয়।
জয় জয় জয়।
যে ব্রহ্মগুরু আর হরি একই সমান, হরি গুরু গুরুই হরি। ব্রহ্মগুরু এসে আমাদের জীবনে তৃতীয় নয়নটি খুলে দেয়, উপনয়ন করে আমাদের ব্রহ্ম গায়ত্রী শিখিয়ে দেয়। তারপর কর্ণমূলে আমাদের দীক্ষা দিয়ে সেই দীক্ষা বীজ মন্ত্র আমাদের হৃদয়ে আমাদের হৃদয়ে প্রতিষ্ঠিত করে দেয়, শিখিয়ে দেয় ধ্যান, শিখিয়ে দেয় জপ, আমাদের প্রত্যেককে ব্রহ্মণত্ব প্রদান করে হয়ে যায় আমাদের দ্বিতীয় জনন। সেই দীক্ষাগুরু, সেই ব্রহ্মগুরু, সেই সদ্গুরুকে শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মনন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। মাগো মা, জেগে ওঠো। মন্দির বাসিনী জগত রূপিণী, তুমি মন্দির বাসিনী জগত রূপিণী, জাগো মা, জাগো মা, জাগো মা। মাগো মা, তুমি জেগে ওঠো মা। যা
আখি জল ফেরা মোদের বল, জাতির জয় গান আজ শোনাব।
মাগো জাগো জাগো মা, মোছো আখি জল, বাড়াও মোদের বল, জাতির জয় গান শোনাবো তোমারে, দানিয়ায়ে প্রাণ, জাতির জয় গান ত্যাজিয়ায়ে প্রাণ, জাতির জয় গান আজি শোনাবো তোমারে।
আজি শোনাব তোমারে। মন্দির বাসিনী জগত রূপিণী, জাগো মা জাগো রে জাগো মা। ওম আং ক্রং জাং রাং লাং ওয়াং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ব্রহ্মময়ী মা কালিকে ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী ব্রহ্মময়ী নমস্তুতে। শরণাগত দীনাত্র পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। জয় ব্রহ্মময়ী নমস্তুতে। জয় ব্রহ্মময়ী নমস্তুতে। জয় ব্রহ্মময়ী নমস্তুতে। করলবদনং ঘোরনং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণং দিব্যং মুন্ডমালা বিভূষিতং। ওম নমো আদ্যায়ৈ ওম নমো আদ্যায়ৈ ওম নমো আদ্যায়। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী।
ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী শ্রীয়তে নিত্যং বিবুধর্ভেদ পরাগৈ সা মে ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি ধনং দেহি মাগো মা দিশো জয়ী। ওম ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্লিং ওং অপরাজিতা অম্বিকায় প্রণময় মহম। মা মাগো জল খাবার খাবে তো? তার আগে একটু সময় দাও, এই দীক্ষাগুরু একটু সময় দাও। ব্রহ্ম গায়ত্রী বলি প্রতিদিন সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে একবার, সকালে সুপ্রভাতে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, আর রাত্রে শয়নকালে প্রভুকে ভোগ দিতে হবে। আর পাঁচবারই আমাদের ব্রহ্ম গায়ত্রী বলতে হবে, বীজ মন্ত্র জপ করতে হবে। প্রতিবারই এগারো বার করে ব্রহ্ম গায়ত্রী বলতে হবে। মা আজ্ঞা দাও, হে সদ্গুরু, হে দীক্ষাগুরু আজ্ঞা দাও। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্ ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর্ভুবস্ব সবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ইয়ো ন প্রচোদয়াৎ। তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম।
ওম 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 ওম। সৃষ্টিকর্তার সমস্ত অখণ্ড ভূমণ্ডল সৃষ্টি তত্ত্বের মধ্যে যা যা উনি সৃষ্টি করেছেন প্রত্যেকের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, আর হৃদয় দিয়ে শ্বাস প্রশ্বাসে ওঙ্কার বলতে থাকো, ওম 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 ওম। মহাকাশে মহাশূন্যে গ্রহ নক্ষত্র উপগ্রহে প্রত্যেকের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, আত্মা দিয়ে বলো ওম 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 ওম। জাগতিক জগতে অখণ্ড ভূমণ্ডলে সমস্ত অনুপরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। ক্ষিতি অপ তেজ মরুদ্গমের প্রত্যেকটি মধ্যে ওঙ্কারের ধ্বনির প্রযত্ন শোনার প্রযত্ন করো, মুখে বলো, আত্মা দিয়ে বলো ওম ওম ওম। জীব জগতের প্রত্যেকটি জীবের জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো, আত্মা দিয়ে শ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম ওম। কি গো সমস্ত সনাতনী নরনারী জেগে উঠেছ তো? আবার বৃদ্ধ বনিতা সব জেগে উঠেছ তো? ভববন্ধু শ্যামা মাকে অনুসরণ অনুকরণ করতে করছো তো? মনে রেখো তোমরা সনাতনী, তোমরা সোনার মতো পবিত্র তোমাদের দেহ, তোমরা আজে বাজে জিনিসের প্রলুব্ধিত হয়ে মিথ্যা আচরণ করে ধর্মকে নষ্ট করো না। দেখছো পশ্চিমবঙ্গের সমস্ত সাধু সন্ন্যাসীরা কীভাবে অপমানিত হচ্ছে। এই সনাতনী মানুষ জেগে জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো। নিষ্কলঙ্ক চরিত্র যথার্থই পবিত্র। সাধু সঙ্গের ওপর বজ্রহানি বজ্রহানা করছে। সমস্ত সাধুদের মর্যাদা রক্ষা করো। হে হিন্দু জাতি, যে সমস্ত হীনতাকে দূর করে ফেলে জেগে ওঠে, তোমরা জেগে ওঠো। সমগ্র হিন্দু জাতি জেগে ওঠো, ধর্ম বিনাশ হতে চলেছে। জয় মা, জয় মা। মা গো, এবার একটু জলখাবার খেয়ে নাও। অল্পের মধ্যে যতটুকু বললাম পরে বলবো। জয় মা, জয় মা। ওম এতস্মৈ বং ভোগ নৈবেদ্যায় নিবেদয়ামি এতৎ সম্প্রদানায় ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী কালিকায় ইহ ভোগ নৈবেদ্যায় দদামি। মা গো খেয়ে নাও, মা গো খেয়ে নাও মা।
জল খাও।
নাও মা, পানীয় জল খাও, খাও মা। এবার একটু চা খাও। মাগো মনকে আমার সাধু করে দে, মনকে আমার সাধু করে দে। মাগো তুমি বিনা এ সংসারে, মাগো তুমি বিনা এ সংসারে, আমি বলি যে কারে, মনকে আমার সাধু করে নে, মনকে আমার সাধু করে দে। কে বোঝে মনের গতি, মন বড় চঞ্চল অতি, কখন পঙ্কে কখন পদ্মে, কখন কোথায় হয় যে রতি। পায়ে ধরি মনকে আমার, পায়ে ধরি আমি মা তুই আমায় তোর কাছে টেনে নে, মন আমার সাধু করে দে। মা গো তুমি বিনা এ সংসারে, আমি বলি
যে কারে, মন আমার সাধু করে দে, মন আমার সাধু করে দে।
মনে শক্তি মনে ভক্তি, এ যে শ্রীরাম কৃষ্ণের উক্তি, অন্তরে বৈরাগ্য দে মা, আমার জেগে উঠুক আদ্যা শক্তি, মনে শক্তি মনে ভক্তি, এই যে শ্রীরাম কৃষ্ণের উক্তি, আমার অন্তরে বৈরাগ্য দে মা, আমার জেগে উঠুক আদ্যা শক্তি। আর কিছু তো নেই মা চাওয়া, শুধু মা নামেতে ভেসে যাওয়া, তোর সেবাতে রাখিস যদি, সেই তো হবে পরম পাওয়া। আর কিছু তো নেই মা চাওয়া, মাগো তোর নামেতে ভেসে যাওয়া, তোর সেবাতে রাখিস যদি, আমার সেই তো হবে পরম পাওয়া। আমি তোকে দেখি মাগো, আমি তোকে দেখি মা, তুই দেখিস আমাকে, মন আমার সাধু করে নে, মনকে আমার সাধু করে নে। মাগো তুমি বিনায়ে সংসারে, মাগো তুমি বিনায়ে সংসারে, আমি বলি যে কারে, মনকে আমার সাধু করে নে, মনকে আমার সাধু করে নে। ভিডিওটা ছেড়ে দিচ্ছি, সবাই লাইক করো, বেশি বেশি কমেন্ট করো, শেয়ার করো।
যত পারো শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। কে জানে কোন দিন চলে যাব তার তো ঠিক নেই। যদি তোমাদের মধ্যে একটু বীজ ঢুকিয়ে দিয়ে যেতে পারি, তোমরা তো ভুলে গেছো মানব জাতি উৎকৃষ্ট জাতি, এই মানুষই দেবতা হয়, হয় অবতার। ভবা কয় চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আসা হবে না। সেই জন্মের কি প্রয়োজন ছিল যে ধর্ম, যে জন্মে তুমি ধর্মকে রক্ষা করতে পারোনি, ধিক সে জন্মে। সেই জন্মে কি দরকার ছিল? লেখাপড়া শিখে শুধু সার্টিফিকেট গ্রহণ করেছ, কাউকে এক ফোঁটা বিদ্যা দান করতে পারেনি, কাউকে কোনো জ্ঞান দান করতে পারেনি, নিজে জ্ঞান অর্জন করতে পারেনি। তুমি তো শিক্ষিত মূর্খ, সেই জ্ঞানে ধিক সেই জন্মে, ধিক সেই জন্মে যে জন্মে তুমি বিজ্ঞান চর্চা করেছো, বিজ্ঞান শিখেছ, বিজ্ঞান যে ঈশ্বরের প্রসূত সন্তান সেটা তুমি বোঝনি। ধিক তোমার সেই জন্মে, যে জন্মে তুমি শুধু অর্থ সংগ্রহ করেছো, যেগুলো এখানেই ছেড়ে যেতে হবে, কাউকে কোনোদিন সাহায্য করনি, ধিক তোমার জন্মে। সেই জন্মে ধিক কাউকে অন্ন দান করেনি, সেই জন্মে ধিক কাউকে বস্ত্র দান করেনি, ধিক তোমার সেই জন্মে যে জন্মে তুমি কাউকে গৃহ দান করতে পারোনি। ব্রহ্মময়ীর কাছে চাই মাগো, প্রত্যেকের মানব জন্মকে ধন্য করে দাও মা। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম। ও হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। ওম ব্রহ্মগুরু জয়, ওম সদ্গুরু জয়, ওম দীক্ষাগুরু জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি।
ওম